এ প্রাণের মুরব্বী, আমার মা বোনদের শুধুমাত্র চারটা আমল, আমার কোনো মা বোন যদি শুধুমাত্র চারটা আমল করতে পারে, আমার আল্লাহ তাআলা ওই মা বোনকে আল্লাহর জান্নাতে দিয়ে দিবে। একটু চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। মা বোনদের এক নাম্বার আমল হলো সাল্লাত খামসাহা, এক নাম্বার আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। একটা আওয়াজ দিয়ে বলেন তো, কয় ওয়াক্ত নামাজ পড়া? মাগো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি টাইম মতো যদি ঠিকঠাক মতো করতে পারো, তো আমার আল্লাহ তাআলা তোমাদেরকে আল্লাহর জান্নাতে দিয়া দিবে। তোমাদের দুই নাম্বার আমল হলো সামাত শাহরাহা, রমজান মাসে এক মাস রোজা পালন করবা। তিন নাম্বার আমল হলো হাফিজাত ফুরুজাহা, তোমাদের লজ্জা স্থানে হেফাজত করবা, অর্থাৎ পর্দা করবা, নিজের সতীত্বের হেফাজত করবা। যদি তোমরা পর্দা করতে পারো তাহলে পরে আল্লাহর জান্নাতে যেতে পারবে। চার নাম্বার আমল হলো আতাত বালাহা, স্বামীর আনুগত্য করা, স্বামীর আনুগত্য করা। এটা বলতেছে হুজুর এই কথাটা ঠিক আছে, স্বামীর আনুগত্য আমাদের মহিলারা করতেই চায় না, স্বামীর আনুগত্য করতেই চায় না, এটা ঠিক আছে না কি বলেন? আমাদের বাড়িতে যারা আমাদের বউ আছে, আমাদের বাড়িতে যারা মহিলারা আছে, তারা নামাজও পড়ে, রোজাও রাখে, পর্দাও অনেকেই করে, কিন্তু স্বামীর আনুগত্য করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? স্বামীর কথা মানতে চায় না। থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে, কোথায় কি যে লুকে আছে, আমার জীবন আমার যৌবন আমার ইচ্ছায় আমি চলবো, কার এত ঠেকা পড়ে? কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? মা বোনেরা কিন্তু এই চার নাম্বার যেটা বললাম যে স্বামীর আনুগত্য এটা করতে চায় না। মা বোন মনে রাখবেন, স্বামীর আনুগত্য করতে হবে। স্বামী যেটা বলে আর সেটা যদি জায়েজ থাকে শরীয়তে, আপনার জীবন থাকতে ওটার অমান্য করা যাবে না। স্বামীর খেদমত করতে হবে, স্বামীর কথা মানতে হবে। এরপরে বলেছিলাম যে মা বোনেরা দুইটা কারণে জাহান্নামে যাবে। কয়টা কারণে? দুইটা কারণে বেশিরভাগ জাহান্নামে যাবে। তার মধ্যে একটা কারণ হলো স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে যাওয়া। স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে যাওয়া। স্বামীর অনুমতি ছাড়া কোনো মা বোন যদি চলাফেরা করে, এই অপরাধের কারণে তারা জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। এবং পাশাপাশি যে মা বোনেরা গীবত শেখায়েত করে, এই গীবত শেখায়েতের কারণে মা বোনেরা জাহান্নামে যাবে। আর দ্বিতীয় নাম্বার হলো ওই সমস্ত মা বোনেরা জাহান্নামে যাবে যারা নিজে